আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকের রেসিপিতে রয়েছে মজাদার শিমের বিচি রান্না। এখানে আমি পরিমাণ মতো বড় মাছ আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাছের মধ্যে মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেগুন, কিউব কিউব করে কেটে এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে বেগুনগুলো আর কালো হয়ে যাবে না। আর নিয়ে নিয়েছি শিমের বিচি আধা কেজি পরিমাণ। এখানে এগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছ। তো মাছটাকে আমি হালকা একটু ফ্রাই করে নিব, খুব বেশি একটা ফ্রাই করব না। তো যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে মাছ কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, হালকা একটু ফ্রাই করলে মাছগুলো একটু সফট থাকবে আর কি। তো এগুলোকে আমি একটু উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন তেল জড়িয়ে মাছগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। আর আপনারা এই রেসিপিটি যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারেন, তবে বিশেষ করে বড় মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো এখানে আমি সেই একই তেলে আমি পরিমাণ মতো পেঁয়াজ, হলুদের গুঁড়ো, লবণ, মরিচ সব মশলা অ্যাড করে দিয়েছি। তো সে ভিডিওটা হচ্ছে আমি করেছিলাম, কোনোভাবেই স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য আমি খুবই দুঃখিত। এখন মশলাগুলোকে তিন চার মিনিটের মতো খুব ভালোভাবে অবশ্যই কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি ধুয়ে রাখা শিমের বিচিগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আরও তিন চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আর যখন দেখব যে শিমের বিচির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এখানে আমি ঢাকনাটা উঠিয়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। তো পানি যখন বলক চলে আসবে, এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে বেগুন অ্যাড করতেও পারেন, না চাইলে স্কিপ করে দিবেন। তবে আমার কাছে এই রেসিপিটি এভাবেই খেতে বেশি ভালো লাগে, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো আশা করি যারা নতুন রাঁধুনি আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। আমার রেসিপিগুলো আসলে নতুনদের জন্যই। তো যারা রান্নার ক্ষেত্রে একবারে আনাড়ি, আশা করি তাদের এই রেসিপিটি একটু হলেও উপকারে আসবে। তো এটাকে আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে হাই হিটে কিছুক্ষণ কষিয়ে নিব। এতে করে বেগুনের কালার সবুজ সবুজ থাকবে। আর যখন দেখব যে ঝোলটা মাখা মাখা হয়ে গিয়েছে, তখন এটাকে আবারও ডাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে ফ্রাই করে রাখা মাছগুলো এ পর্যায়ে অ্যাড করে দিব। অনেকেই আছেন তরকারিটা রান্নার শেষ পর্যায়ে মাছ অ্যাড করেন আর কি, সেক্ষেত্রে কিন্তু মাছের ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালোভাবে যায় না আর কি। তো এই জন্য আমি এই পর্যায়ে মাছটা অ্যাড করে দিচ্ছি, এতে করে মাছের ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির মধ্যে যাবে। তো এখন এটাকে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো আপনারা এই মাছটা কিন্তু এই তরকারিটা চিংড়ি দিয়েও করতে পারেন, যে কোনো মাছ দিয়েই আসলে এই রেসিপিটি খেতে অনেক ভালো লাগে। তো আমি এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে জলের পানি অ্যাড করে দিব। এখানে আমি যে পরিমাণ জল খাবো সেই অনুযায়ী জলের পানি অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি অবশ্যই গরম পানি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পাকা টমেটো, এটাকে কিউব কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেওয়ার কারণে টমেটোটা খুব বেশি গলেও যাবে না, সিদ্ধ হবে খুব ভালোভাবে। তো আপনারা চাইলে দিতে পারেন, দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য দশ থেকে বারো মিনিটের জন্য রান্না করব। তো এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা অ্যাড করে দিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি রান্নাটা ফাইনাল লুক কেমন হয়েছে। তো এটা কিন্তু এরকমই খেতে ভালো লাগে, মাখা মাখাও খেতে ভালো লাগে, ঝোল ঝোলও ভালো লাগে। তো এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে আর কি। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।